গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 8:22। তো আজকে তাড়াতাড়ি ছাদে উঠে গেছি জামা কাপড় মিলবো বলে। 8:30টায় স্কুলে যেতে হবে। আজকে স্কুলে মিটিং আছে, মাদার কমিটি হয়েছে মিটিং। তো চলুন জামা কাপড়গুলো তাড়াতাড়ি মিলে নিই, বন্ধুটা আবার 8:30টায় চলে আসবে। কালকে একটা ছেলের প্রজেক্ট জমা দিয়েছে, এখনও একটা বাকি আছে, ওইটা তৈরি করতে হবে। সময় একদম নেই, এসে দেখি একদম তৈরি করতে যাবো। কি হাতে কামড়ালো দেখুন, কি হাতটা চুলকাচ্ছে। তো চলুন জামা কাপড়টা মিলে নিই। তো জামা কাপড়টা মেলা হয়ে গেছে, এবার জামা কাপড়ের মধ্যে ক্লিপটা দিয়ে দিই, নাহলে একটু একটু হাওয়া দিচ্ছে। দুদিন যা ঠান্ডা পড়েছিল, আর আজকে দেখে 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 ঠান্ডা নেই। পরশু দিনকে সোয়েটারটা পরে গেছিলাম, এত গরম হচ্ছে, সোয়েটার কুর্তিগুলো হয় না, ওইগুলো পরে গেছিলাম, এত গরম হচ্ছে, লাস্টে বাধ্য হয়ে আজকে চুড়িদার, এমনি চুড়িদারগুলো পরে গেছি। এখন শীত এসে গেছে, এখন গাছে আর ফুল নেই বেশি, দেখুন অল্প অল্প ফুল, মানে নয়নতারা ফুটছে, এমনি আদার্স কোনো ফুল ফুটছে না। আর যে নীলকণ্ঠ গাছটা লাগিয়েছিলাম, অপরাজিতা গাছটা, সেইটা একটু বড় হয়েছে। এই যে দেখুন, এই যে এটা একটু বড় হয়েছে, আর একটা একটা ফুল হচ্ছে, একটা একটা ফুল হচ্ছে। আর এই নয়নতারায় দেখুন গাছ, এই যে ফুল হয়েছে, এই নয়নতারা ফুল হচ্ছে, কিন্তু আদার্স আর কোনো গাছে ফুল হচ্ছে না। তো চলুন নিচে যাওয়া যাক। এবার দাদাভাই উঠেছে নাকি দেখি, বিছনাটা আবার গোছাতে হবে, গুছিয়ে না গেলে আবার এসে দেরি হয়ে যায় বন্ধুরা, এত বেরাতে দেরি হয়ে যায় স্কুল থেকে এসে। আন্টি চলে আসে, আন্টি আবার ফোন করে যে যাবো নাকি। আজকে যেহেতু ব্যায়াম আছে, আন্টি তো আজকে বিকেল সকালেই আসবে পড়াতে, কেন অনেকটা সকাল রাত্রির হয়ে যায় তো, আন্টি তো ভালো মতো এ করে না, ওই জন্যে আন্টি বলে রাত্রিরে আসতে একটু অসুবিধা হয়, বয়স হয়েছে তো যা। তো চলুন নিচে যাওয়া যাক।
এসব বিছানাটা না গুছিয়ে গেলে ছেলেরাও এসে হাঁপিয়ে পড়ে, গড়াগড়ি খায় এ খায়। তো আস্তে আস্তে নামি। দেখছে সরু সিঁড়ি দেখুন না, কার্নিশটা থাকলেও তবু ধরে ধরে নামা যায়। এই যে কার্নিশটা ধরে ধরে নামা যায়, তাও যায় না। আর কি বলবো বলুন না। তো চলো নিচে যাওয়া যাক। দাদাভাই বাথরুমে দেখুন, 8:30 বলেছি, ছাদে যখন গেলাম 8:30টায় বলে গেছি যে 8:30 বাজে উঠে পড়ো। তো বিছানাটা গুছিয়ে নেব। দেখুন টিউবলাইটটা কি হয়েছে কি জানি, ঘরামির ঘর ছাদা বলে না, সেইটাই হয়ে গেছে। এই ছোট লাইটটা জ্বালতে হচ্ছে, কি বলবো বলুন। তো চলুন তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিই। হ্যাঁ, আমাদের যা ছোট ঘর না বন্ধুরা, এখন আর কম্বল ফম্বল বের করা যায় না। এই পাতলা এই চাদরটা গায়ে দিই, তিন মায়েঝি। আপনার দাদাভাই তো খুব বডি, দাদাভাই গায়ে দেয় না। দাদাভাই সারা রাত্রির আলগা হয়ে শুয়ে আছে। ওই দেখুন টিউবলাইটটা কেমন কাঁপছে দেখুন। আমার ভয় লাগে, এই বাস ফাস কোথায় হয়ে যাবে, বন্ধ করে দিলাম। ওই লাইটটা কাজ বিছানাটা গুছিয়ে নিই। দেখছি আমার বন্ধুটা ফোন করবে নাকি। ওর ফোনটা দুবার সকাল থেকে করছি, কিন্তু ফোনটা আর হচ্ছে না। কালকে আবার প্রজেক্টটা নিয়ে যাবো দেখি, তখন ওই বন্ধুটা যাবে বলেছে। ছোট ঘর হলে যা হয় বন্ধুরা বলুন। কবে যে ঠাকুর একটু দিন দেবে। আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট করুন বন্ধুরা। সাপোর্ট না করলে কিছুই হবে না। একটু ভাবছি যে একটু বড় হব, কিছু মানে করার চেষ্টা করব। তো কিছু টাকা পয়সা না হাতে থাকলে বন্ধুরা কি করে এ করবো বলুন।
দাদাভাইকে কবে থেকে বলছি একটু ধার দেনা করে একটু জায়গা কিনে নাও, একটু জায়গা কিনে নাও। দাদাভাই খালি বলে যে ধার দেনা করলেই সেই ধার দেনা। হ্যাঁ, একটু যদি হাতে যদি ক্যাশ আসতো তবু কিছু এ করে দেওয়া যেত, অল্প একটু লোন নেওয়া যেত বা অল্প একটু টাকা ধার নিতাম। একবারে অনেক যদি 10 লাখ 20 লাখ টাকা ধার নিতে হয়, সেটা তো সুদও দিতে হবে, আসলও দিতে হবে, সেই সব ধান্দা আর কি করছি না। তো আপনারা যদি একটু সাপোর্ট করতেন তো একটু সুবিধা হতো। তো চলুন বিছানাটা গুছিয়ে নিয়ে দেখি ঠাকুর কবে দিন দেয়। আপনারা যদি একটু সহযোগিতা করেন তো ভালো হয়। আমাদের তো একদম অসুবিধা বন্ধুরা, ছেলেরা একটু বড় হচ্ছে, একই ঘর দৌড়ে কাজকর্ম সব। জামা কাপড়গুলো রাখার জায়গা নেই দেখুন না, এই দেখুন, মানে বছরে পুজোতে ছেলেদের 4-5টা করে জামা হচ্ছেই, দুজনের মিলে না 4-5টা করে জামা হচ্ছে। তা যে মোজাটা কোথায় রেখে গেছিলো জানি না, মোজাটা একদম খুঁজেই পাচ্ছিলাম না। তা আবার দেখি বরকা দেখে আবার খুঁজে পেলাম। বরকার এক পাটি হারিয়ে গেছিলো স্কুলে, সেই এক পাটিটা পরে পাঠিয়েছি এটাকে। তো চলুন বন্ধুরা, বিছানাটা এবার ঝেড়ে নিয়ে মাদুরিটা পেতে নেব। যে বন্ধুরা বিছানাটা ঝেড়ে নিচ্ছি। একই ঘর করে ছেলেরা পড়তে বসতে বন্ধুরা পেন্সিল ছোলা, এই ছোলা, এই সেই ছোলা, মানে কি বলবো।
মাদুরিটাও ছিঁড়ে গেছে দেখুন। মাদুরি ওনালা বলে আসছে না, কিছু না, কেনা হচ্ছে। মাদুরিটা আমার ছেলেরা আবার ইচ্ছা করে টেনে টেনে না ছেড়ে বন্ধুরা, কি বলবো বলুন না, ইচ্ছা করে ছেড়ে ছেড়ে টেনে টেনে ছিঁড়বে, দু কোণে খালি ছিঁড়ে যায়। এই যে টিভি দেখতে বসবে আর টানবে, খালি খালি টানবে। তো চলুন বন্ধুরা, এখন রেখে দিচ্ছি। দাদাভাই তো এইসব ট্যাপা ট্যাপা করে চোখ দেখে দেখছি। এই যে দেখুন, দাদাভাই চান হয়ে গেল। দাদাভাই চান হয়ে গিয়ে দাদাভাই এবার জামা প্যান্ট পরে বেরাবে, বাজার দোকান করবে তারপর। তো চলুন বন্ধুরা, এখন রেখে দিচ্ছি। তো গুড মর্নিংটা বলেছি কি আপনাদের? তো গুড মর্নিংটা বলেছি, তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা। টাটা।